প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ৩০ সেপ্টেম্বর শেষ হতে যাওয়া ২০২৪ অর্থ বছরে আমেরিকার শরণার্থী কর্মসূচির আওতায় ১২৫,০০০ শরণার্থী নেয়ার পরিকল্পনা করেছে। এই পরিকল্পনা সফল হলে তা হবে তিন দশকের মধ্যে সর্বোচ্চ। বার্তা সংস্থা রয়টার্সের পর্যালোচনা অনুযায়ী আমেরিকান আইন প্রণেতাদের একটি অভ্যন্তরীণ প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে কামালা হ্যারিস প্রেসিডেন্ট নির্বাচিত হলে শরণার্থী সমাবেশ অব্যাহত থাকবে। আগামী ৫ নভেম্বরের নির্বাচনে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ডেমোক্রেট ও বাইডেনের ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের জন্য অভিবাসন ইস্যু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কেননা ট্রাম্প তার ২০১৭-২০২১ সালে প্রেসিডেন্সির সময় শরণার্থী আশ্রয়কে কমিয়ে এনেছেন এবং পুনর্নির্বাচিত হলে পুনরায় অভিবাসন কমিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন। আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে বলেছে, শরণার্থী পুনর্বাসন কর্মসূচির বিষয়ে বাইডেনের দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত, তবে তারা আগামী বছরের পরিকল্পনা সম্পর্কে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। আমেরিকান শরণার্থী হিসেবে এমন ব্যক্তিরা অগ্রাধিকার পাবেন যারা জাতি, ধর্ম, জাতীয়তা, একটি নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর সদস্য পদ বা রাজনৈতিক মতামতের ভিত্তিতে নিপীড়নের মুখোমুখি হন। যোগ্যতা অর্জনের জন্য আবেদনকারীদের অবশ্যই আমেরিকার বাইরে থাকতে হবে। বাইডেন ২০২২ অর্থবছরে প্রথম ১২৫,০০০ শরণার্থী প্রবেশের লক্ষ্য নির্ধারণ করেন। বাইডেন প্রশাসন লাতিন আমেরিকা থেকে শরণার্থী প্রবেশও বাড়িয়েছে, যা রেকর্ড। বিশ্বজুড়ে ক্রমবর্ধমান প্রয়োজনের কথা উল্লেখ করে মানবাধিকার সংস্থাগুলোর জোট Refugee কাউন্সিল USA আগস্টে বাইডেনের প্রতি ২০২৫ অর্থ বছরের লক্ষ্যমাত্রা কমপক্ষে ১৩৫,০০০-এ উন্নীত করার আহ্বান জানিয়েছিল।